দর্শক, এখন একটু বিশ্রাম নিচ্ছি, মানে চা খাচ্ছি। দার্জিলিংয়ে এসছি আর চা খাবো না সেটা হয় নাকি? এত সুন্দর একটা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার। আর ওখানে তো যা সব শুনছি কলকাতায় এবং আমাদের আরামবাগেও প্রচণ্ড গরম শুনছি, তো খুব ভালো একটা পরিবেশ এখানে পেয়েছি। অ্যাকচুয়ালি আমি একটা ইন্টারভিউ করব বিমল গুরুংয়ের, তো উনি একটু ব্যস্ত রয়েছেন, একটু পরে আসতে বলেছেন, তো সেজন্য একটু মাঝখানটাতে বসে পড়লাম আর কি। এই জায়গাতে একটা ছাদে উঠে পড়েছি, ছাদ থেকে উঠে প্রকৃতি দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখছেন তো এখন একটু পরিষ্কার, একটু আগে দেখলাম পুরো মেঘে ঢাকা হয়ে গেছিলো কুয়াশার মতো, কিছুই দেখতে পাচ্ছিলাম না। আবার দেখছি এখন খানিকটা ফাঁকা হয়েছে। এটাই হয় আর কি পাহাড়ে, কখনো রোদ, কখনো মেঘ, বৃষ্টি, একেবারে প্রকৃতির খেলা, ক্ষণে ক্ষণে খেলা, ক্ষণে ক্ষণে পরিবর্তন। দর্শক, এ তো দেখছি, কিন্তু চায়ের দোকানে বসে চায়ের অর্ডারটা দেওয়ার সময় আমি মোবাইলটা ঘাঁটতে ঘাঁটতে কতগুলো ভিডিও দর্শক দেখতে পেলাম, আপনাদের মধ্যেই আর কি সব লোকজন পাঠিয়েছেন। মানে গতকালকে যে চুরি নিয়ে যা হয়েছে, চাকরি চুরি নিয়ে যে অর্ডারটা হয়েছে কলকাতা হাইকোর্টের, দেখছি যে সেটা নিয়ে অনেক অনেক সব ভিডিও তৈরি হচ্ছে, কেউ আবৃত্তি করছেন, কেউ গান তৈরি করছেন, প্যারোডি সং করে সব পাঠাচ্ছেন। অ্যাকচুয়ালি সবগুলোই ওই প্রতিবাদী, আর এটাই তো হওয়া উচিত। যা হয়েছে এর প্রতিবাদ তো বিভিন্নভাবে বিভিন্ন প্ল্যাটফর্মে হওয়া উচিত। চুপ করে বসে থাকার তো আর সময় নেই। পাড়ায় চোর পড়লে যদি ভাবেন যে ওর বাড়িতে চোর পড়েছে আমার কি, আমি চুপ করে বাড়িতে বসে থাকি, থাকুন, একদিন দেখবেন আপনার বাড়িতেও চুরি হয়ে গেছে আর অন্যরা আপনার কাছে আসেননি, বুঝবেন ঠেলা। চোর পড়লে সকলে মিলে মানে চোর চোর করে চিৎকার করতে হবে, চোর তাড়াতে হবে, না হলে সর্বনাশ হয়ে যাবে। তো যে যা পারছেন চোর তাড়াচ্ছেন, চোর চোর করে চিৎকার করছেন। তো তার মধ্যে একটা আবৃত্তি, আবৃত্তি মানে যিনি করে থাকেন আর কি বিভিন্ন ইস্যুতে দারুণ করেন, মানে আমারও খুব কাছের একজন বলতে পারেন, অভিনেতা, যদিও এখন বিজেপি নেতা হয়েছেন, রুদ্রনীল ঘোষ। দেখুন তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে কি ধরনের আবৃত্তি করেছেন। আমি তো দেখেছি, আপনারাও দেখুন।
নমস্কার মাননীয় মুখ্যমন্ত্রী। মাননীয় মুখ্যমন্ত্রী শুনুন বলছি, কেমন আছেন? ভালো। তা রোদ্দুরে না আদালতের রায়ে মুখটা কালো?
মুখ্যমন্ত্রী সবার সামনে স্পষ্ট কারা গণতন্ত্রের কাতিল, কাদের লোভে আদালতে পঁচিশ হাজার চাকরি বাতিল। পঁচিশ হাজার চাকরি গেল এই আপনাদেরই লোভে। টাকা টাকা করে এবার পড়বেন মানুষের বিক্ষোভে। ভাসল পঁচিশ হাজার ছেলে মেয়ের লক্ষ পরিবার, হাত নিষ্পিস করছে সবার, বলুন কাকে ধরিবার? অযোগ্যদের সাথে বাতিল যোগ্য চাকরি যত, আম আমরা মিশিয়ে দিলেন আর এখন থতমত। মাননীয় মুখ্যমন্ত্রী ধন্য আপনি, ধন্য আপনি, ধন্য আপনার ক্যাবিনেট। সরকারিভাবে চুরি হলো সুপার নিউমারিকের গেট। সতেরো হাজার মিশিয়ে দিলেন জালি পাঁচ হাজারের সাথে, সতেরো হাজার মিশিয়ে দিলেন জালি পাঁচ হাজারের সাথে। আচ্ছা, এরপরেতেও ঘুম কি আসে আপনার প্রতি রাতে? একবারও কি চোখে ভাসে অসহায়দের মুখ? সব লুটেছেন যাদের তাদের কষ্টে কাঁপে বুক। কেউ ভোলেনি, কেউ ভোলেনি, দেখলো সবাই কাদের লোভে চাকরি হলো বলি, দেখলো সবাই কাদের লোভে এত চাকরি হলো বলি। মনে পড়ে শুরুতে পাকা ধানে মই দিয়েছিলেন শ্রী অভিজিৎ গাঙ্গুলি, তারপর চোর বাঁচাতে কোর্ট বয়কট আদালতকে গালি, চোর বাঁচাতে কোর্ট বয়কট আদালতকে গালি। অসম্মানেও হাল ছাড়েননি ওই অভিজিৎ গাঙ্গুলি। পড়ছে মনে? যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায়, যা বলেছিলেন গাঙ্গুলি স্যার আজকে মিলে যায়। ঢাকি সমেত বিসর্জনে আজ আদালতের রায়। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, টাকার লোভে শিক্ষা নিয়ে খেললেন ছিনিমিনি। মাননীয় মুখ্যমন্ত্রী, টাকার লোভে মা সরস্বতীর শিক্ষা নিয়ে খেললেন ছিনিমিনি, আর ধরা পড়ে নতুন ফন্দি আঁটছেন দিদিমণি। এখন যতই আটেন ফন্দি ফিকির ওই সুপ্রিম কোর্ট যান, যতই আটেন ফন্দি ফিকির ওই সুপ্রিম কোর্ট যান, সবাই জানে আপনি শুধু চোর বাঁচাতে চান। বন্ধ করুন স্লোগান দেওয়া মা মাটিয়ার মানুষ, দয়া করে বন্ধ করুন স্লোগান দেওয়া মা মাটিয়ার মানুষ। ফেসে গেছে হাওয়ায় ওরা মিথ্যে কথার ফানুস। হাজার টাকায় মাকে কেনেন, লক্ষ টাকায় মাটি। আপনি আপনারা হাজার টাকায় মাকে কেনেন, লাখ টাকাতে মাটি, আর মানুষ লোটেন ইচ্ছা মতো আর হাতে ধরান বাটি।
মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী লজ্জা ঘেন্না সব ভুলেছেন, বিবেক তোলেন লাটে, আর ফাঁসার ভয়ে গালি পারেন আপনি মঞ্চে মাঠে ঘাটে। পড়লে ধরা হাতে নাতে বিরোধীদের দায়। বাবা বাবা বাবা, দারুণ। পড়লে ধরা হাতে নাতে আদালত কিংবা বিরোধীদের দায়, তৈরি থাকুন ছাড়তে গদি দুয়ারে বিদায়। মুখ্যমন্ত্রী, এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট? এত চুরির পরেও আপনি কোন মুখে চান ভোট? এবার কাছে পেলেই বলবে মানুষ সোজা বাংলা ছেড়ে ভোট। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, হুম হচ্ছে আসল খেলা। খেলা হবে, খেলা হবে, হুম হচ্ছে আসল খেলা। বাক্স প্যাটরা গোছান এবার, মানুষ দেবে ঠেলা।
দেখলেন দর্শক, রুদ্রনীল ঘোষ কি সুন্দর বলেছেন তার কথার মাধ্যমে, বাচন ভঙ্গির মাধ্যমে। বাচন ভঙ্গিটা রুদ্রনীল ঘোষের অসাধারণ, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। এরপর আমি আপনাদেরকে একটা গান শোনাবো। গানটা পাঠিয়েছেন, ইনিও আমার আমারই পরিচিত, বেশ কয়েকটা গান এর আগেও পাঠিয়েছেন, আপনাদেরকে শুনিয়েওছি। রাজু তেওয়ারি, বাঁকুড়ার বাসিন্দা, উনি একটা প্যারোডি সং তৈরি করেছেন গতকালের কাণ্ড নিয়ে, মানে এই চাকরি দুর্নীতি এইসব নিয়ে। তো শুনুন সেটাও।
যেখানে দেখিবে চুরি খেদারে খেদারে ধরি, যেখানে দেখিবে চুরি খেদারে খেদারে ধরি, ঢুকাই দিব কারাগার দে, হো গারদে, ফাটছে ফাটুক যাদের দরদে। যেখানে দেখিবে চুরি খেদারে খেদারে ধরি, যেখানে দেখিবে চুরি খেদারে খেদারে ধরি, ঢুকাই দিব কারাগার দে, হো গারদে, ফাটছে ফাটুক যাদের দরদে, ফাটছে ফাটুক যাদের দরদে। হাইকোর্টে দিল রায় চুরির প্যানেল বাতিল তাই, হাইকোর্টে দিল রায় চুরির প্যানেল বাতিল তাই, টাকার গরম পাচ্ছে পারদে, ও পারদে, দিদির বুকটা ফাটছে দরদে, দিদির বুকটা ফাটছে দরদে। পিসি মনির কুচু ছানা দুবাই তার আনা গোনা, পিসি মনির কুচু ছানা দুবাই তার আনা গোনা, চাকরি বিকে মাইয়া মরদে, হো মরদে, ফাটছে ফাটুক যাদের দরদে, ফাটছে ফাটুক যাদের দরদে। নীল সাদা হাওয়াই চটি চাকরি চুরি কোটি কোটি, নীল সাদা হাওয়াই চটি চাকরি চুরি কোটি কোটি, লেংটি গুলা ফুলছে দরদে, হো দরদে, দোকান দিব কারাগারদে, দোকান দিব কারাগারদে। যেখানে দেখিবে চুরি খেদাড়ে খেদাড়ে ধরি, যেখানে দেখিবে চুরি খেদাড়ে খেদাড়ে ধরি, ঢুকাই দিব কারাগারদে ও গারদে, ফাটছে ফাটুক যাদের দরদে, ফাটছে ফাটুক যাদের দরদে, ফাটছে ফাটুক যাদের দরদে।
শুনলেন দর্শক, আবৃত্তি, গান এইসব হচ্ছে, বিভিন্ন সব প্ল্যাটফর্ম বেছে নেওয়া হচ্ছে। দেখুন আবার আবার ধোঁয়া হয়ে গেছে পাহাড়। আমি দেখছি আপনারা অনেকে বলছেন যে দার্জিলিংয়ে গেছেন, কাজ করছেন, একটু সাইট সিন দেখান। আমি বললাম আমি তো কাজ করতে এসেছি, আমি তো ঘুরতে আসিনি। তবুও ভাবছি যে কাজের মধ্যেও যদি ব্যাকগ্রাউন্ড একটু দেখানো যায় তা তো হয়তো সবটাই হয়ে যায়। তো সেই জন্য এরকম একটা জায়গাটা ভাবতে পারেন যে বসে পড়লাম আর কি, আর একটু সেদিকটা মাথায় রেখে। ঢাকা পড়ে গেছে আবার, দেখুন একটু পরে আবার ফাঁকা হয়ে যাবে। তো কি বলছিলাম, হ্যাঁ, প্রতিবাদের যে প্ল্যাটফর্ম, কেউ আবৃত্তি করছেন, কেউ গান করছেন, হওয়া উচিত। সবাই হয়তো আবৃত্তি গান করতে পারবেন না, ছবি আঁকতে পারেন, করবেন প্রতিবাদ। সোশ্যাল মিডিয়াতে মানে দুটো শব্দ যার একটা বিরাট ভাব সম্প্রসারণ হতে পারে, করতে পারেন, লিখতে পারেন ফেসবুকে। একটু গর্জাতে হবে, সকলে মিলে একটু গর্জাতে হবে, না হলে মুশকিল, এ চলতে পারে না। এর শেষ দেখতে হবে দর্শক, একটু গর্জাতে হবে। তো কেমন লাগলো এগুলো বলবেন, আর এবং আপনাদেরও কি বলার সেটাও বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV-তে। এখন আমি রয়েছি তো দার্জিলিংয়ে, বিমল গুরুংয়ের একটা ইন্টারভিউ করব, খুব ইচ্ছে, দেখা যাক উনি কি বলেন। উনি তো আচ্ছা যাক, এখন ওনার বিষয়ে কিছু বলছি না, কি বলেন উনি, আমার কিছু প্রশ্ন রয়েছে, তার উত্তর আমি খোঁজার চেষ্টা করব দর্শক। সেগুলো দেখতে গেলে, জানতে গেলে নজর রাখতে হবে Arambagh TV-তে। আর এখন যা সব দেখলেন শুনলেন, এ নিয়ে যদি কিছু বলার থাকে বলুন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।